আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন আপনার এবং আমার পছন্দের চ্যানেল বার্ডস অফ সোল। আজকে আমরা কথা বলবো ঘুঘু পাখি সম্পর্কে, আর সেটা হলো ঘুঘু পাখির ঝিমানো অথবা গা ফুলিয়ে বসে থাকা সম্পর্কে। আর কি কি ওষুধ বা যত্ন নিলে পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে। তাই চলুন পাখির গা ফুলে বসে থাকা সম্পর্কে জানা যাক। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনার পাখি সবসময় সুস্থ ও সবল থাকে। ঘুঘু পাখি গা ফুলিয়ে বসে থাকার প্রধান ও প্রথম কারণ হলো পাখির ঠান্ডা লাগা। আর ডায়মন্ড পাখি ঠান্ডা লাগানোটা বুঝবেন কিভাবে, সেটা হলো দেখবেন পাখি তার পিঠের লোমের নিচে মাথা ঢুকিয়ে বসে থাকবে অথবা ঝিমাবে। দেখবেন পাখি খাঁচার এক কর্নারে বা যে হাঁড়িটা মটকিটা আপনারা দিয়েছেন সে তার কোনায় গিয়ে গা ফুলিয়ে বসে থাকবে। আপনারা ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে পাখির চোখে একটু ভেজা ভেজা লাগবে, এমনকি নাকেও ভেজা ভেজা দেখা যেতে পারে কিছু কিছু সময়। আর যদি দেখেন যে চোখ বা নাকের নিচের দিকে পানি দেখা যাচ্ছে একটু বেশি রকম, তখন বুঝবেন যে তাদের অতিরিক্ত মাত্রায় ঠান্ডা লেগে গেছে। আর এই কারণেই মূলত পাখি গা ফুলিয়ে বসে থাকে অথবা ঝিমায়। আবার কিছু কিছু সময় দেখা যায় যে পাখির পেটের সমস্যার জন্য পাখি গা ফুলিয়ে বসে থাকে। আর পেটের সমস্যা কিভাবে বুঝবেন? পাখির পায়খানাগুলো আগের তুলনায় একটু অন্যরকম দেখা যায়, চুনা বা সবুজ কালার পায়খানার মতো মনে হয়। সেক্ষেত্রেও ঘুঘু পাখিগুলো ঝিমায় বা গা ফুলিয়ে বসে থাকে। তাই আমাদের পাখির এইসব সমস্যাগুলো দূর করতে আমি আপনাদের দুইটা ওষুধের কথা বলবো, যে ওষুধগুলোর ব্যবহারে সমস্যাগুলো দূর করা সম্ভব। যদি দেখেন পাখির পায়খানা সবুজ বা চুনা পায়খানা হয়, তাহলে ইএসবি থার্টি খাওয়াবেন। আর যদি দেখা যায় যে পাখির ঠান্ডা লেগে গেছে, অথবা আমি যে ঠান্ডা লাগা বোঝার জন্য যে উপরোক্ত কথাগুলো বলেছিলাম সেটার সাথে যদি মিলে যায়, তাহলে কজোমিক্স প্লাস ওষুধটি খাওয়াবেন। এই ওষুধ খাওয়ালে অনেক উপকার হবে। আর ওষুধের ছবি আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নিতে পারেন। আর যদি আপনারা পাখির কৃমির কোর্স করাতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে এবং আপনার পাখিগুলো দ্রুত সুস্থ হবে। আর একটা কথা যে কোজোমিক্স প্লাস ওষুধটি আছে সেটা পায়খানা প্রবলেম ও ঠান্ডার ওষুধের কাজও করে এবং সেটা আমিও ব্যবহার করি পাখির জন্য।
আর এই ওষুধগুলো খুবই ভালো। আর এই ওষুধ সম্পর্কে আমি আরেকটা ভিডিও তৈরি করব যে কিভাবে সেই ওষুধগুলো পাখিকে দিবেন এবং ব্যবহার করবেন। তো পাখি পালন ভাই বোনের, আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কেউ না বুঝে থাকেন আমার কথাগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাখির এই সমস্যাগুলো দূর করতে পারি। যদি আপনারা ওষুধ না খাইয়ে প্রাকৃতিকভাবে এই সমস্যাগুলো দূর করতে চান পাখির, সেটাও আমাকে জানাবেন। সেই সম্পর্কিত আমি আরও একটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনা করব। আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। পাখি সম্পর্কিত আরও বিভিন্ন আপডেট পেতে সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।